আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত সাপুয়া গ্রামে বিজেপির পক্ষ থেকে পরিবর্তন সংকল্প সভা আয়োজিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেতৃত্ব রাহুল সিনহা। এছাড়াও ছিলেন বিজেপির একাধিক জেলা নেতৃত্ব। এদিন প্রথম থেকে আক্রমণাত্মক ছিলেন রাহুল সিনহা। বর্তমান রাজ্য সরকার এবং তৃণমূল নেতৃত্বের দুর্নীতি নিয়ে রীতিমতন মুখ খোলেন। কি বলেছেন শোনাবো।
আমাদের ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূলের যে চুরি, নারী ধর্ষণ, চাকরি চুরি, বালি চুরি, মাটি চুরি এবং এসআইআর নিয়ে সারা বাংলায় যে মিথ্যাচার, তার বিরুদ্ধে পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হচ্ছে। আজকে তমলুক সাংগঠনিক জেলার দুশো চার পূর্ব পাঁশকুড়া বিধানসভায় মণ্ডল টুয়ের সাপুয়ার হরির বাজারে আজকে আমাদের সম্মানীয় প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহাশয়ের উজ্জ্বল উপস্থিতিতে আজকে সেই পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হলো।
মূলত কি বার্তা দিলেন নির্বাচনকে কেন্দ্র করে?
এখান থেকে আমাদের একটাই বার্তা, যে স্লোগান সিঙ্গুর থেকে আমাদের বিশ্ববরেণ্য নেতা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বেঁধে দিয়েছেন যে এই চোর সরকার পাল্টানোটা দরকার, চাই বিজেপির সরকার, বাঁচতে চাই তাই বিজেপি চাই। তৃণমূলের হাত থেকে দশ কোটি বাঙালিকে যদি রক্ষা করতে হয়, বিকল্প ভারতীয় জনতা পার্টি, ডবল ইঞ্জিনের সরকার, বাংলার উন্নয়ন।
আনন্দপুরের অগ্নিকাণ্ডের জন্য পরিষ্কার দায়ী তৃণমূল কংগ্রেস, এবং আমরা মনে করি মমতা ব্যানার্জির ষড়যন্ত্রে এটা হয়েছে। এর সিবিআই ইনকোয়ারি হওয়া দরকার। কোথাও একজন পরিযায়ী শ্রমিক মারা গিয়েছে, মমতা ব্যানার্জি রাস্তায় নেমে চিৎকার মিছিল সব করে দিচ্ছে। এত বড় ঘটনার পর একবার নিজে এলেন না কেন? সাম্প্রদায়িক ফিরহাদ হাকিমকে পাঠিয়েছেন সাম্প্রদায়িকতার আগুনকে আরো জ্বালানোর জন্য। নিজে এলেন না কেন? এতগুলো মানুষের বিপদ, এতগুলো মানুষের হত্যা, তারপরও রাজ্যের মুখ্যমন্ত্রী এলেন না কেন? এ প্রশ্নের জবাব রাজ্যের মুখ্যমন্ত্রীকে দিতে হবে, কারণ উনি প্রত্যেকটি ধর্ম, প্রত্যেকটি জাতি, প্রত্যেকটি মানুষের মুখ্যমন্ত্রী। একজন কেউ হৃদরোগে আক্রান্ত হয়েছে, তাকে এসআইআর এ মৃত্যু, এসআইআর এ মৃত্যু করে চিৎকার করবার সময় পান, আর এখানে সময় পাচ্ছেন না। মমতা ব্যানার্জি তো এখন শকুন হয়েছে, শকুন, রাজনৈতিক শকুন, শুধু খুঁজে বেড়াচ্ছে কোথায় কে মরেছে আর তার গায়ে এসআইআর স্ট্যাম্প লাগাবে। তাহলে আনন্দপুরে যারা মরল তাদের গায়ে এসআইআর স্ট্যাম্প লাগাতে এলো না কেন?
এ প্রশ্ন তৃণমূলের কাছে, এ প্রশ্ন পিসি ভাইপোর কাছে আমরা করতে চাই। আনন্দপুরের মৃতদের পরিবারের মৃতদেহের গায়ে এসআইআর স্ট্যাম্প কেন লাগাতে এলো না? অতএব কারণ এই মৃত্যুর জন্য ওরা দায়ী। এই মৃত্যু সুকৌশলে ওরা ঘটিয়েছে, কারণ এরা বারবার চাইছে বাঁচার একটাই রাস্তা, বাংলা জুড়ে দাঙ্গা লাগাও, বাংলা জুড়ে সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি করো। আর সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি করার জন্য আনন্দপুরের ঘটনা পরিষ্কার একটা প্ল্যানিং, ছক তৃণমূল কংগ্রেসের। আর এই ছকের সাথে আন্তর্জাতিক শক্তি জড়িত আছে। সেই কারণে আমি মনে করি আনন্দপুরের ঘটনায় সিবিআই এবং এনআইএ দুজনকে মিলে তদন্ত করা উচিত।